বন্ধুরা, দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে ষষ্ঠী, আমি খাবারে গরম ভাত করে নিয়েছি, আর এই মাছের ডিমের বড়া, আর ছেলের জন্য এই যে একটা মাছ ভাজা দিয়েছি, আর এখানে করেছি টমেটোর ডাল আর আলু দিয়ে মাখা মাখা করে রুই মাছ করে নিয়েছি, কালিয়ার মতো করে নিয়েছি কষা কষা করে। তা চলো বন্ধু, আজকে দুপুরের এই খাবার খেয়ে নিই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, একটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। টমেটোর ডালটা নিচ্ছি। সব ভাত মেখো না, মাছের ঝোল খাবে। বলতো ডাল দেবো?
না।
এটা ডাল পড়েছে। একটা ডিম দিলে ভালো হতো, একটু শক্ত শক্ত হয়ে গেছে। বেসন দিয়ে করে দিই। ডালটা খুব ভালো হয়েছে।
তাই। বাইরে একটু খাবো।
আরে একটু টমেটোর ডালটা নে, ভালো হয়েছে ডালটা। ডালটা দিয়ে খা, ডালটা দিয়ে নুনটা দিয়ে মেখে কাঁচা লঙ্কা দিয়ে খা, দেখবি ভালো। টেনে নে, টেনে নে, পড়ে কাজ বাড়বে।
শর্মি কখন আসবে গো?
আর একটু ডাল নে।
না, শর্মি কখন আসবে?
ও তো বললাম 3টে 4টের দিকে চলে আসতে।
এখন কটা বাজে?
আজকে রবিবার, হয়তো ওদের মাংস হচ্ছে হয়তো।
তাহলে নিয়ে আসতে বলো তাহলে।
লজ্জা নেই, আমাদের তো হবে নবমীর সময়। দাদা
সেই নবমী।
এই কদিন আগেই তো খেলি। কালকে তোকে একটুখানি পকোড়া ভেজে দিয়েছিলাম না চিকেনের রাত্রিবেলা?
তো
সরি প্লিজ। হ্যাঁ তো দুদিন ছাড়া ছাড়াই তো খাচ্ছিস। আরে ওগুলো দাঁতে ভাঙতে, ওরম করে কি আবার বড়া ভাঙে?
এখন কটা বাজে?
3টে বাজে, 3টে বাজে। মাছ ভাত দিয়ে একটু খেয়ে নে। কেমন হয়েছে বললি না বড়াটা? হয়েছে। নে আর একটু ডালটা দিই মাখ।
নে, তুই মাছ ভাজা ভালোবাসিস, তোর জন্য মাছ ভাজা রেখেছি।
তাই?
হ্যাঁ,
ভালো।
ডাল দিয়ে একটু ভাতটা মাখ, মেখে খা।
সাদা ভাত খাবো।
সাদা ভাত দিয়ে এটা মাছ ভাজা খাবি? হুম। স্কুল যাওয়ার সময় খেয়ে যেতিস। বাবা দৌড়ে দৌড়ে মাছ আনতো, মাছ ভেজে দিতাম, আর গরম গরম ভাত আর মাছ ভাজা। ঠিক আছে, খা। কোনো ওঠে নাকি দেখ। তুই একটু, ও তুই সাদা ভাত দিয়ে খাবি তো, ঠিক আছে খা। তারপরে মাছের ঝোল, মাছের ঝোল নিবি না, একটু টেস্ট কর, তোরা মাখা মাখা করে করেছি।
আমি মাছের ঝোল খাবো না। আমি আলু টেস্ট করেছি, আমি খাবো না।
আর একটু ঝোল নাও।
না।
দেখো মাছের ঝোলটা ভালো করে করেছি, ষষ্ঠী স্পেশাল খাওয়া।
হুম।
অনেকে ষষ্ঠীতে নিরামিষ খায়, আমাদের তো আবার নিরামিষের নিয়ম নেই। তো কেমন হয়েছে মাছের ঝোলটা?
ভালো হয়েছে, কি ঝাল হয়েছে বাবু।
ঝাল হয়নি? কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, শুকনো লঙ্কা অল্প দিই আমি। বেশি ঝাল খেতে হবে না, কম ঝাল খাও।
তুমি তো লঙ্কা খাও বসে বসে।
কাঁচা লঙ্কা খেলে ক্ষতি নেই, শুকনো লঙ্কাটা বেশি না খাওয়াই ভালো। আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো দিই না, অল্প দিই, মাংসে দিলেও অল্প দিই, মাছেও অল্প দিই, কাঁচা লঙ্কাটা বেশি দিই বেটে। আমি বললাম আলু মনে সিদ্ধ হয়নি, আলু সিদ্ধ হয়নি? সিদ্ধ হয়েছে? ঠিক আছে খাও তুমি। ডালটা দারুণ হয়েছে আজকে।
আবার চাটনি বানানো।
ঠাকুর দেখতে যাবো না হাজারটা রান্না করবো? আবার চাটনি করো নাই। সকালে আমার কতগুলো ভিডিও করার ছিল, করে উঠে 12টার দিকে রান্না বসালাম। আর কতগুলো মাছ, দুই বেলার মাছ, পিসিমিতাদেরও মাছ দিয়েছি। এতগুলো আলু দিয়ে ঝোল করে কম। এই দেখ, ডাল দিয়ে সব ভাত খাওয়া হয়ে গেছে। অল্প একটু আর মাছ দিয়ে খাওয়া, বেশি ভাত খেয়ে বেরোবো না, কারণ ঠাকুর দেখতে বেরোবো তো, একটু কম খাবো। খেয়ে আবার হাঁটা যায় না, তো লাইন পড়ে আর খালি ঘুরায় পুলিশগুলো, এপাশ থেকে ওপাশ ঘোরাবে, সোজা রাস্তা দিয়ে তো হাঁটাবে না। হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে যায়, ঠাকুর দেখা কম, হাঁটা বেশি হয়, সেই জন্য কম করে ভাত খাই। মাছের মধ্যে ডিম ছিল, এই মাছটার মধ্যে ডিম ছিল, এই যে ডিম। মাছটা বেশ ভালো হয়েছে। না না, এই আমার থেকে তোর বেশি সময় লাগে। দাঁড়াই, খেয়ে তাড়াতাড়ি করেছি রেডি হয়ে বেরিয়ে যাবো। শর্মি আসুক।